সিসিটিভিতে ধরা পড়লো স্বর্ণচোর, ধরিয়ে দিলে মিলবে বিশ হাজার টাকা পুরস্কার। খোকসা উপজেলার প্রসিদ্ধ পরশমণি মার্কেটে অভিনব কৌশলে স্বর্ণের আংটি চুরির ঘটনা ঘটেছে। ক্রেতা সেজে দোকানে প্রবেশ করে চোর দুটি স্বর্ণের আংটি নিয়ে চম্পট দেয়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে গতকাল শনিবার সতেরোই মে বিকাল পাঁচটার দিকে। ভুক্তভোগী দোকানটির স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ মাহমুদুল আলম রিন্টু এর মালিকানাধীন। তিনি ব্যক্তিগত কাজে বাইরে ছিলেন। এই সুযোগে চোর দোকানের স্টাফদের ব্যস্ততার ফাঁকে চুরি করে। পরবর্তীতে সিসিটিভির ফুটেজে চোরকে স্পষ্ট ভিডিও পাওয়া গেছে। চোরকে শনাক্ত শনাক্ত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে পারলে পুরস্কার হিসেবে বিশ হাজার টাকা ঘোষণা করেছেন ভুক্তভোগীর বড় ভাই মোহাম্মদ শামীম হোসেন। চোরকে ধরতে ইতিমধ্যে প্রশাসনের সহায়তা নেওয়া হয়েছে। ফুটেজ এলাকায় ছড়িয়ে দেওয়া হয়েছে। এলাকাবাসী ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের অনুরোধ করা হয়েছে চোরকে শনাক্ত ও ধরিয়ে দেওয়ার জন্য। এই ধরনের অভিনব চুরির ঘটনা খোকসা বাজারে বিরল, তবে এটি ভবিষ্যতে সতর্কতার বার্তা হয়ে উঠেছে অন্যান্য ব্যবসায়ীদের জন্য। আপনি যদি চোরকে চিনে থাকেন অথবা তার বিষয়ে কোনো তথ্য দিতে পারেন, অনুগ্রহ করে সংশ্লিষ্ট নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।